মা, পাখি যায় মামা, পাখি মামা নতুন।
কি চলেছে একা পথে?
এ মামা, যাইবনি, হইবনি মামা।
মনে হইতাছে। নয়া আইছে।
কি কস মামা?
এলাকায় তো ছিল না, নয়া আইছে।
মামা, এলাকার ভিতরে জিনিসই নাই আর এরকম মামা, পুরাই, পুরাই মামা।
ভাইয়া, আপনাদের সাথে কিছু কথা বলার ছিল।
বেটা, তুই কি করবি? তোর আমি কিছু কইতে কইছি? এলাকার ভিতরে নাশকতা শুরু করছিস। এই সামনে তো।
ভাই, কি বলবেন বলেন, ফাও কথা শুনে লাভ নেই।
ভাইয়া, আপনারা কি জানেন বাংলাদেশকে কেন স্বাধীন দেশ বলা হয়? এজন্যই বলা হয় যাতে করে বাংলাদেশের প্রতিটি মেয়ে, অর্থাৎ প্রতিটি নারী যেন স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করতে পারে। 30 লক্ষ শহীদের বিনিময়ে আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই সব স্বাধীন দেশে যদি এইসব কর্মকাণ্ড করেন, তাহলে কি শোভা পায়? আপনারা নিজের চিন্তাই করেন, এই জায়গায় যদি আপনার বোন বা অন্য কেউ হতো, তাহলে কি আপনি মেনে নিতে পারতেন? আপনারা তো পারতেন না। আপনারা ভাবছেন আমার কেন খারাপ লাগছে? আমার খারাপ লাগছে এজন্য যেন আমি কাউকে অন্যের মেয়ে বলে ভাবি না, নিজের বোন ভাবি। এখানে আপনার বোন হলে আপনার যেমন খারাপ লাগতো, আমারও তেমনই খারাপ লাগতেছে। তো পরিশেষে এটাই বলার, যা বলেছি একটু ভেবে চলবেন, বাংলাদেশকে সম্মান করবেন। যদি খারাপভাবে বলে থাকি, আমাকে ক্ষমা করবেন।
আসলে ভাই, আপনার মতো আমরা চিন্তা করে দেখিনি। আপনি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন। ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই, আমাকে কিছু টাকা দিবে?
ভাইয়া, তুমি টাকা দিয়ে কি করবে?
আজকে সকাল থেকে কিছু খাইনি।
ভাইয়া, আমার কাছে তো এখন কোনো টাকা নেই। আমার কাছে কিছু পতাকা আছে। যেহেতু আজ 16ই ডিসেম্বর, তুমি এই পতাকাগুলো বিক্রি করো, যা পাও তা দিয়ে কিছু খেয়ে নিও।
ভাই, একটা পতাকা নেবেন? আমি সকাল থেকে কিছু খাই না, আমার মা অনেক অসুস্থ।
কিসের বিজয়, কিসের পতাকা? যাই যা।
ভাইয়া, পতাকার পিছনে কত রহস্য লুকিয়ে আছে তা কি আপনারা জানেন? কত মানুষের বেদনা লাঞ্ছনা যে লুকিয়ে আছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। এই পতাকাটি আমাদের দেশের আকৃতি বহন করে। ভাইয়া, এই যে লাল রংটি দেখছেন, এটি শুধু লাল রং নয়। 1971 সালে 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের নির্যাতনের পর গুলি করে মেরে ফেলার চিত্র। এই লাল সবুজের পতাকা অর্জনের জন্য অনেক বীর সেনারা হাসি মুখে জীবন দিয়েছেন, তারা শহীদ হয়েছেন, যাতে করে এই লাল সবুজের পতাকায় সুন্দর দেশ বাংলাদেশ, যেটিতে স্বাধীনভাবে চলাফেরা করা, সুন্দরভাবে জীবনযাপন এবং একে অপরের কাঁধে হাত রেখে ঐক্যবদ্ধভাবে জীবনযাপন করতে পারি। ভাইয়া, জানেন বঙ্গবন্ধু কি বলেছিল?
আমরা বাঙালি। বঙ্গবন্ধুর একমাত্র উদ্দেশ্য ছিল স্বায়ত্তশাসন। এই স্বায়ত্তশাসনকে আমরা ঠিক করতে পারি, যা শত শত শহীদদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি। এখানে ধনী গরিব হিন্দু মুসলিম কোনো ধর্মের ভেদাভেদ নেই, একে অপরের বিপদে এগিয়ে আসে। তাই বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে শত শত বাঙালির মাঝখানে তাদের চেতনাকে উদ্দীপ্ত করার জন্য বলেছিলেন, অর্থাৎ গর্জে উঠেছিলেন এই বলে যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম।
এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
বাংলা সকল শহীদের প্রতি
রইল হাজারো সালাম।
1971 মানে কি?
একটি নতুন দেশ।
সহস্র ও শ্রদ্ধাঞ্জলি সকল বীর শহীদদের প্রতি।
অনেক ত্যাগ স্বীকার ও রক্তের বিনিময়ে
আমরা স্বাধীনতা পেয়েছি।
বাঙালি জাতি থাকবে ততদিন,
যতদিন পৃথিবীর বুকে বাংলাদেশ থাকবে।
এই দিনটির গুরুত্ব ও সম্মান অক্ষুণ্ণ থাকবে।
আসুন না, এসব কাজ থেকে আমরা বিরত থেকে আমরা সকলে মিলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে নামি। তাহলেই টিকে থাকবে বাংলাদেশের প্রতিচ্ছবি, টিকে থাকবে 1971 সালে রক্তে ঝরে পড়া সকল শহীদের মান।